বড্ড বকে, কথা বলতে দেয় না।
আরে গল্প করছি, দাঁড়াও না বলছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটু নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি পম্পা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর তোমরা তো বুঝতেই পারছো না, বুঝতে পারছি যে হঠাৎ এভাবে ভিডিওটা স্টার্ট হচ্ছে কেন। এখন বাজে 4:30। তো এখন আমরা বেরোচ্ছি এক জায়গায়, আর আমাদের ডিউটি শেষ, এখন আমার মায়ের ডিউটি শুরু। মা দেখো ঘুম চোখে চলে এসেছে, মশারির মধ্যে বসে আছে, মামামকে পাহারা দেবে এবার মায়ের দায়িত্ব। আর আমরা এখন বেরোচ্ছি, বাবা, ইন্দ্র আর আমি, আমরা তিনজন এক জায়গায় যাচ্ছি। তো জায়গাটা একটু সিক্রেটই থাক, তোমরা পরে জানতে পারবে। আমরা যেখানে যাব সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর মা দেখো ঘুম চোখে টেনে টেনে তুলে এনেছি ফোন করে করে, সে এখন <laughs> বসে আছে। তো চলে আসলাম আমরা সোনারপুর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে যাব শিয়ালদা। আর তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো আমরা কি কারণে এখন যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা হয়তো বুঝতে পারোনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সবই জানতে পারবে। তো এখন বাজে 4:50, ওই যে 4:50-এর ক্যানিং লোকাল বেরোচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমরা সোনারপুর স্টেশনে চলে এসেছি। ভোরবেলার পরিবেশটা দেখো, এই যে এখন তো বাজে 5টা, আর এখন সব খবরের কাগজ চলে আসছে বিভিন্ন কোম্পানি। তো বাবা একটা আনন্দবাজার পত্রিকা নিল, তো ট্রেনে বসে বসে পড়বে, সময় কেটে যাবে ওই জন্য। আর এখন চারিদিক থেকে শুধু খবরের কাগজ আসছে, একটু পরেই হয়তো বাড়ি বাড়ি দেওয়া শুরু করবে। ভোরবেলার পরিবেশটার সাথে আমরা প্রায়শই পরিচিত হই, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ইন্দ্র তো ভোরবেলা ট্রেন ধরার আগেই ওর চা বিস্কুট খেতে হয়, ওর খিদে পায় রাত্রেবেলা উঠে। আর বাবা দেখো ট্রেনে ওঠার আগেই কাগজ পড়া শুরু করে দিয়েছে মন দিয়ে।
অ্যাকচুয়ালি এটা তোমরা বলতে পারো, এটা আমার অনেক দিনের হ্যাবিট। যদি কোনো সময় আমার ভোরবেলা একবার ঘুম ভেঙে যায়, তো এমন মনে হয় যেন আমাকে কিছু না খেতে দিলে বা না খেলে আমার শরীরটা খারাপ করবে। তো ওদেরকে বলা বৃথা, কেন ওরা কোনো দিন খেতে চায় না। তো আমি নিজে নিজেই খেয়ে নিলাম। আর কার কার এমন হয় প্লিজ তোমরা বলতে পারো।
তো ইন্দ্র তো বকবক করছিল, কিছুই বলতে পারলাম না। তোমাদেরকে একটা ভিডিও দেখালাম, একটু শেয়ার করেছিলাম। একটা লোক দেখো কত স্পিডে খবরের কাগজগুলো উল্টাচ্ছে, আর যে হলুদ হলুদ কালারের লিফলেটগুলো হয় না, সেগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। তো কত স্পিডে কাজটা করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি কিন্তু ভিডিওটা মানে স্পিড করিনি, নর্মালি রেখেছি। তো যাই হোক, আমরা দেখো শিয়ালদায় চলে এসেছি। আর শিয়ালদায় চলে এসে আমরা নর্থেও চলে এসেছি। নর্থের থেকে এবার এখান থেকে ট্রেন ধরবো। আর আমার পাশে একজন মহিলা বসেছিল, দেখতে পেলে জল খেতে গিয়ে কি অবস্থা হলো তার। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। আমরা এখন নর্থের লাইনে ট্রেনে বসে আছি। ট্রেনটা টাইম আছে 6টায়, আর আমরা বাড়ির থেকে বেরিয়েছি 4:30। আমাদের সোনারপুর স্টেশনে এসে পৌঁছাতে পৌঁছাতে 5টা বেজে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর সেখান থেকে শিয়ালদায় আসতে আসতে প্রায় 1 ঘন্টার মতো লেগে গেল। 1 ঘন্টা না, মানে 15 মিনিট আগে আমরা এসে পৌঁছেছি। তারপরে নর্থ লাইনে এসে ওখান থেকে ট্রেন ধরলাম, আর ঠিকঠাক টাইমেই ট্রেনটা ছেড়েছে 6টা। তো চলো গন্তব্যে পৌঁছাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। শিয়ালদা ছেড়ে যাচ্ছি, অবশ্য আবার আজকেই ফিরবো। আর একটা কথা, তোমরা অনেকেই চিন্তা করছো, অবশ্য রাত্রে আমি ভয়েসটা দিচ্ছি যেহেতু, তোমরা অনেকেই চিন্তা করছো যে মাম্মামের কালকে শরীরটা খারাপ ছিল বলে কি আমরা লাইভে আসিনি। তোমরা জানো যে আমি দুপুর 2টো আর রাত 10টার সময় লাইভে আসি। তো অনেকেই চিন্তা করছো, জানি তোমরা আমাদেরকে নিয়ে খুব ভাবো, মাম্মামকে তো খুবই ভালোবাসো। তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো যে মাম্মাম এখন খুব ভালো আছে। আর সত্যি বলতে সারাদিন জার্নি করে আমাদের শরীরটা একদমই দিচ্ছিল না। ইন্দ্রর তো গায়ে জ্বর চলে এসছে।
আমাদের
সবারই কষ্ট হয়েছে, তার থেকে বেশি হয়েছে ইন্দ্রর, কারণ জিনিসপত্রগুলো ওই বেশি মানে আর কি টানা হাঁচড়া করেছে। তো যাই হোক, আর মেন সমস্যা হলো বাড়ি ফেরার পথে আমরা সবাই বৃষ্টিতে ভিজে গেছি। বৃষ্টিতে ভেজাটাই আমাদের খুব সমস্যা হয়ে গিয়েছে। আমার তো মাথায় ছাড়ছে না, বাবাও অসুস্থ হয়ে পড়েছে, ইন্দ্রও অসুস্থ। দেখো ফুলিয়া স্টেশনে এসেছি, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে, অনেকেই বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, ইন্দ্রর জ্বর এসছে, বললাম ইন্দ্রকে চলো আধ ঘন্টার জন্য হলেও লাইভে আসি, সবাইকে জানাই আমরা কী জন্য যেতে পারিনি। অবশেষে আমরা পৌঁছলাম গন্তব্য স্টেশনে। তো বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি, আর অনেকেই বুঝতে পেরে গেছো আমরা কী কারণে এসেছি। হ্যাঁ, আমরা এসেছি আমাদের ব্যবসারই কাজে বলতে পারো, পরিষ্কার কথা, ব্যবসারই জন্য এসছি। তো ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক, সে তো ব্যবসা তো ব্যবসাই হয় না। তো যাই হোক, আমার ছোটোখাটো দোকানের জন্য কিছু জিনিসপত্র কিনতে এসেছি। তো এরপরে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সারাক্ষণ শুধু ছুটোছুটি করেছি, আর যে ক্যামেরা ধরে ছুটোছুটি করবো এটা আমাদের সময় হয়নি। তো যাই হোক, এখন দেখো, এখন আমরা বসেছি, বাড়ি ফিরবো। ট্রেনটা আছে 1:40-এর ট্রেন, ছেড়েও দিয়েছে। তো যাই হোক, চলো আর দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর যে কথা বলছিলাম, বলতে বলতে বলা হয়নি, আমার গলাটাও শুনলে তোমরা বুঝতে পারবে। সত্যি খুব কষ্ট হয়েছে আমাদের সারাদিনে তিনজনের খুব কষ্ট হয়েছে। না কিছু খেতে পেরেছি, না একটু রেস্ট পেয়েছি, সারাক্ষণ তো ছুটোছুটিই করতে হয়েছে। তো ভাবলাম হোটেলে গিয়ে কিছু খাবো, কিন্তু সেই সময়টুকু আর হয়নি। কাছে জিনিসপত্র ছিল, বাবা বলল থাক একবারে বাড়িতে গিয়ে খাবো। তো ওই ট্রেনে যা ওঠে আর কি, হকাররা এটা সেটা খাবার দাবার নিয়ে, ওই তাই টুকটাক করে খেয়েছি। আর জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে ভরিয়ে রেখেছি। আর <laughs> কি করা যাবে, সাথে জিনিসপত্র আছে, জিনিসপত্র রেখেও কোথাও যেতেও পারিনি। অবশ্য আমাদের সবারই খুব কষ্ট হয়ে গেছে। এবার বাড়িতে এসে ইন্দ্র বলছে আমরা যে ফোনটুকু দেখবো সেই ফোনটুকুও দেখার সময় হয়নি। যাওয়ার সময় <laughs> একটা ছোট্ট মতো রিল বানিয়েছিলাম, সেটাই একটু পোস্ট করেছিলাম। তো যাই হোক, তাতেই তোমরা অনেক কমেন্ট করেছো। আর মামাম এখন পুরোপুরি সুস্থ, একদম ঠিক আছে মামাম, তোমাদের আশীর্বাদে তো একদমই ভালো আছে মামাম। তো যাই হোক, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে আজকে, তাও কি করব, তোমরা এত চিন্তা করছো, ভিডিও না দিলেই নয়। ওই ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন একটু ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, বুঝতেই পারছো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর এখন যে ওই ঠেলা গাড়িগুলো হয় না, সেই গাড়ির অপেক্ষা করছি। এই জিনিসপত্রগুলো তো একা একা ওই আমাদের তো দক্ষিণ লাইনে যেতে হবে, ওখানে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো যাই হোক, চলো বাকি কথা বাড়ি গিয়ে শেয়ার করছি।
হয় ঠাকুরের জন্য।
তো দেখো আবার চলে আসলাম, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কি অবস্থা। আর আমরা বাড়ি এসেছি 5টার সময়, সেই ভোর 4টের সময় উঠেছি, তোমরা দেখেছো, তখন বেরোচ্ছিলাম। আর বিকেল 5টার সময় বাড়িতে আসলাম। আর এখন বাজে 8:30। এতক্ষণ ধরে বসে বসে সমস্ত মাল টাল মিলিয়ে নিলাম। আর শেষে পরে বৃষ্টিতে ভিজে ভিজে আসতে হলো, তাড়াহুড়ো করে সব মাল বের করতে হলো, কারণ কোনটা ভিজেছে কি না ভিজেছে দেখতে হলো। তো যাই হোক, এদিকে দেখো কাজকর্ম চলছে, দেখবে হ্যাঁ, গামছাগুলো কেটে কেটে কমপ্লিট করে রাখা হচ্ছে।
ফটো।
আজকের মশারি তোলা হয়নি, মামা মা
দুবার তুলেছি, দুবার টানিয়েছি, মামা একা তুলে।
মানে আমরা কেউ বাড়ি ছিলাম না, মা একা বাড়ি ছিল। মা রান্না বান্না করছে, এ বাড়ি ও বাড়ি ছোটাছুটি করছে, ওই জন্য সারাক্ষণ ওকে মশারি টানিয়ে রেখে দিয়েছিল। আমরাও এসে দেখি মশারি টানিয়ে শুয়ে আছে, কেমন লাগছে পাগলি পাগলি মতো। তো যাই হোক, কাজ বাজ সব কমপ্লিট,
এগুলো দেখ।
আর সব মাল গোছানো গাছানো কমপ্লিট। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এটা সেটা। আর এই যে দেখো, আর আমার মা বসে, মা জায়গা নেই ঘরে আজকে, এক কোনায় বসে বসে মামা মায়ের খাবার মাখাচ্ছে। আর ঘরের অবস্থা খুব খারাপ, দেখো না। আর যদি বা দেখো সেইভাবে মাইন্ড করবে না, একটু মানিয়ে গুছিয়ে নাও। তাড়াতাড়ি এসে বৃষ্টিতে ভিজে গেছে কোন জিনিসটা তাড়াতাড়ি, ওই জন্য একটা বেড কভার পেতে আর মাল সব ঢেলে আগে সব ছড়ানো ছিটানো ছিল, এখন সব হিসেব করলাম এতক্ষণ বসে বসে।
ও ব্যবসায়িকদের ঘরে এরকম হয়েই থাকে।
আর মাল যাবে কালকে দোকানে, আজকে আর ইচ্ছে হয়নি, যাইওনি। আর এই যে দেখো সব প্যাকেট প্যাকেট করে রাখা, বোঝাও যাচ্ছে না।
তুলো কাটতে পারিনি,
আজকে অবশ্য সব শাড়ি এসছে, জানো দেখেইছো তো আমরা শান্তিপুর গেছিলাম, তারপরে আর কিছুই শেয়ার করিনি, শুধু ছুটোছুটি করে আবার এই
কি পিঁপড়ে ছিল আমি বুঝতে পারিনি।
শুধু ছুটোছুটি করেছি, কিছুই শেয়ার করতে পারিনি, কি ক্যামেরা ধরতে পারিনি। তো যাই হোক,
আমার মা
হ্যাঁ। আর আমার দোকানের প্রথম খরিদ্দার হলো আমার মা, যত রাত হোক।
এই বাবা বাবা, এই যে বাবা,
বাবা তো ওখান থেকেই নিয়ে নিয়েছে। বাবা দেখো কি নিয়েছে, এটা কি বলতো, এটা হলো লুঙ্গি, বললো বাংলাদেশি লুঙ্গি, কাপড়টাও খুব সুন্দর। তো দুটো নেওয়া হয়েছে, আরেকটা আছে সেম এরকম।
আমি বেশি কিছু নিইনি, দুটো শাড়ি নিয়েছি,
দেখো কি শাড়ি দেখাও, দেখো এই শাড়িগুলো খুব সুন্দর, একদম সফট। তো মা দেখেই নিয়ে নিয়েছে। এই একটা কালার নিয়েছে, আর এই একটা জামদানি শাড়ি নিয়েছে, দু কালারের, খুলে আর দেখাচ্ছি না। তো শাড়ি দুটো খুব ভালো। আমিও এরম টাইপের একটা শাড়ি নিয়েছি। আমারটা হলো কি কালার ওটা, ব্লু কালার। হলো এই যে আমারটা হলো ব্লু কালার। শাড়ির কোয়ালিটিগুলো খুব সুন্দর। আবার খুলছে,
একটু দেখিয়ে দিই।
এই যে আঁচলটা হলো তোমার সিলভার কালারের, আর পুরো বডিটা এই যে ভেতরে ভেতরে কাজ করা আছে, বুঝতে পারছো কিনা জানি না। আর এই যে, আর পাড়টা দেখো পুরো সিলভার কালার, পাড় আর আঁচলটা সিলভার কালার। হ্যাঁ, শাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, এখন কাস্টমারের পছন্দ হওয়া নিয়ে কথা। আমি আর মা আগের থেকে বাছাবাছি শুরু করে দিয়েছি, অবশ্য নিয়েও নিয়েছি। মা দুটো নিয়েছে, আমি একটা নিয়েছি। এটা হলো মা আর বিশাল খুশি দেখো।
এই বলছিল এবার দুর্গাপুজোয় কিছু নেবো না,
বাবা বলছেন মা নাকি বলেছে দুর্গাপুজোয় কিছু নেবে না, তো সবার আগে মার্কেট হয়ে গেছে আমার মার,
তাই দুটো কিছু নেবে না বলে দুটো শাড়ি নিয়ে, যদি নেওয়ার কথা বলতো তাহলে কথা
কিছু নেবে না বলে দুটো শাড়ি নিয়েছে, যদি নেওয়ার পক্ষে হতো।
এখনো তো প্রচুর মার্কেটিং আসবে,
হ্যাঁ, কিসের জন্য
মার্কেটিং আসবে না তোরা মাল নিয়ে আসবি, কোনটা আবার পছন্দ হয়ে যাবে।
আশায় বসে আছে। আর হ্যাপি তো মাল আনার সাথে সাথেই এসে খুলে চলে গেছে। ও যত রাত হোক, হ্যাঁ সব কিছু খুলে খুলে দেখে দেখে চলে গেছে।
সব প্যাকেট খুলে খুলে, সব প্যাকেট খুলে দেখে গেছে।
আর আমরা যত রাতেই আসি না কেন ও ঠিক জেগে বসে থাকবে। আজকে না হয় একটু সকাল সকাল গেছি, আমরা ভোরে যাই, যখন রাতের মার্কেটে যাই ধরো 1:30 2টোও বেজে যায়, মানে ও তত রাত পর্যন্ত জেগে থাকবে।
তুমি আর বেরোবে না তো আজকে
এসে আর যা যা পছন্দ হবে নিয়ে নেবে।
ব্যবস্থা
প্রথম খরিদ্দার হলো আমার মা তো প্রথম, আর তারপরে হ্যাপি। আর আজকে আমি হয়ে গেলাম। আমি অত নিই না দোকানের জিনিস, যেগুলো ধরো একটু যে বাতিল হওয়ার জন্য, ধরো একটু কাটা হলো, একটু ফুটো ফাটা হলো, সেইগুলো আমার ভাগে পড়ে। আজকে এটা আগের থেকে নিয়ে নিলাম। অবশ্য মার্কেট থেকেই ভেবে রেখেছি নেবো, ওই জন্য এরকম সেম কালার আর একটা নিয়েছি।
খাবারটা পড়ে যাবে, খাবারটা পড়ে যাবে শোনা না।
আর বাবার লুঙ্গি পছন্দ করে নিয়েছে, আবার পুজোর সময় কি নেয়। তো চলো,
বাবার সঙ্গে গেছিল জানে
হ্যাঁ সবাই দেখেছ তো। চলো এখন তোমরা আশীর্বাদ করো আমার জিনিসগুলো যেন তাড়াতাড়ি সেল হয়ে যায়।
এই তোমার ড্রেস ভালো হয়েছে।
তোমার মামামের জন্য তোমরা প্রার্থনা করো, এবার আমার জন্য একটু প্রার্থনা করো যেন পুজোর আগে জিনিসগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়।
হ্যাঁ, তোমার ড্রেস ভালো হয়েছে রাস্তাঘাটে হয়।
কেন সোনারপুরে বাজার করতে যাচ্ছে।
তো চলো আর বকবক করবো না, আর শরীর ভাল লাগছে না তবু কত বকবক করে নিলাম।
না বাবা ভালো গুড কাজ করেছে। শান্তিপুর নামে বাবা এমন ভাবে হাঁটিয়েছে।
বড্ড বকে, কথা বলতে দেয় না।
আরে গল্প করছি দাঁড়াও না, বলছি শান্তিপুর নেমে বাবা এমন ভাবে হাঁটছে মনে হচ্ছে ওইখানকার, কেউ বলতেই পারবে না যে ওই এখানকার লোক।
বলো।
ওই তো বললাম তো।
আর গামছাগুলো সব মানে কমপ্লিট হয়ে গেছে কাটা, এবার ভাঁজ করে নিচ্ছে। টুকু সোনা বাচ্চা বাবা, সবাই তোমার পরানটা ঘরে এসেছে।
আচ্ছা
মামামকে দেখাতে পারছি না, মামাম খালি গায়ে আছে, ওই জন্য পরে যদি শেয়ার করতে, আচ্ছা ঠিক আছে আজকে আর দেখাচ্ছি না।
তোমার কি অ্যাসিডিটি হচ্ছে?
আর সকালবেলা যাওয়ার সময় একবার দেখিয়ে দিয়েছিলাম।
এটা দাও তো, তুমি গামছা নিয়েছো বলো, দাও
কি গামছা এটা আমি একা নিয়েছি নাকি কি রে? এটাও আমাকে বলতে হবে।
আমাদের একটা দিয়ে দাও
এটা কি বলো তো?
লাগবে।
না, দুটো তো দাম ধরা হলো ওই দোকান।
এটা হলো গামছা, একটু নতুনত্ব লাগলো তো একটা নিলাম। এই এটা ওড়না মতো করে ইউজ করবো আমি। অনেকটা লুঙ্গির মতো লাগছে না? তো যাই হোক, তোমরা বলো কার কার পুজোর শপিং শুরু হয়ে গেছে। আমার মা তো শুরু করে দিয়েছে সবার আগে।
গামছাটা দেখাতে চাইছিলাম।
দুলছে।
দেখা যাচ্ছে?
এই যে দেখো, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এটা হলো বাবার লুঙ্গি, দেখো
টুকি
কত লম্বা আর কত চওড়া দেখো। আর কেমন হয়েছে লুঙ্গিটা বলো?
তোমার গলার কাছে তোমারও ধরলে হয়ে যায়।
অনেক লম্বা,
যেমন লম্বা তেমন চওড়া। এই লুঙ্গি এই প্রথম দেখলাম আমি।
তোমার আর সেলাই করতে হবে না, রুমাল
ছোট ভাঁজ, কত সুন্দর দেখতে, মনে হচ্ছে না বড় রুমাল একটা ভাঁজ করে রাখা। খুব সুন্দর লুঙ্গিটা।
খুব সুন্দর। কি করে হয় এই, সেই জন্য বলে অনেকে বলে না বাংলাদেশের শাড়ি আছে হাতের মুঠোর মধ্যে চলে আসে।
দেশলার খামে, দেশলার খামে চলে।
এই দেশলাই এখানে
এটা বাংলাদেশি লুঙ্গি।
হ্যাঁ।
এক নম্বর লুঙ্গি, এখানে লেখা আছে বাংলাদেশের এক নম্বর লুঙ্গি, উন্নত প্রযুক্তিতে মেশিন দিয়ে তৈরি করে।
আজকে কি শেয়ার করতে পারলাম, কি কি করলাম কি জানি না। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, এমনিও ভালো লাগছে না, এমনি এডিট করতে হবে আবার এরপরে। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, গুড নাইট।
ভেঙে গেছে সব কিছু মিলে দামি।